Subscribe.
হ্যাঁ ডাক্তার সাহেব,
আসসালামু আলাইকুম সকল ফেসবুক বন্ধুগণ, সবাইকে অবগতের জন্য আমি লাইভে আসছি। এখানে দেখেন পল্লী বিদ্যুৎ আমাদের কিভাবে ঠকিয়ে নিচ্ছে। পল্লী বিদ্যুতের একটা বিল বানায় আমাদের যে দোকানের বাণিজ্যিক বিল, দেখেন এটা হলো ছয় তারিখ, প্রতি মাসের ছয় তারিখ বিল বানানো হয়। তো ছয় তারিখ যদি বিল বানায়, আজকে আমরা বিল আজকে আমরা বিল হাতে পাইছি বিশ তারিখ,
বিশ তারিখ।
তো বিশ তারিখ আমরা বিল হাতে পাইয়ে দেখলাম যে আমাদের চার হাজার ছয়শো পঞ্চান্ন ইউনিট রানিং। এখন বর্তমানে এখন পর্যন্ত চার হাজার ছয়শো পঞ্চান্ন ইউনিটও হয় নাই, এখন হয়েছে চার হাজার ছয়শো চুয়ান্ন ইউনিট। দেখা যায়নি, চার হাজার ছয়শো চুয়ান্ন ইউনিট হয়েছে ছয় তারিখের পরে বিশ তারিখ গিয়া।
হুম,
তাহলে কিভাবে ছয় তারিখ সে সে ছয় তারিখ কিভাবে এই চার হাজার ছয়শো পঞ্চান্ন ইউনিট লিখে নিছে, এটা সকলের কাছে আমি জানাইলাম। এটা দেখতেন সবাই, এটা শেয়ার করতা ভিডিওটা। চার হাজার ছয়শো চুয়ান্ন ইউনিট বর্তমানে চলে বিশ তারিখ, সে লিখে নিছে ছয় তারিখ, গত ছয় তারিখ লিখে নিছে চার হাজার ছয়শো পঞ্চান্ন ইউনিট।
এখনো এক ইউনিট পাও না পনেরো দিন,
এখন পর্যন্ত। আজকে এক ইউনিট আরো বাকি আছে পঞ্চান্ন ইউনিট হওয়ার আগ বুঝলেন।
পনেরো মিনিট পনেরো দিন হয়ে গেছে, আরো এক ইউনিট পাও না।
আজকে পনেরো দিন পনেরো দিন পর্যন্ত চলছে, তারপরও চারশো পঞ্চান্ন ইউনিট হয় নাই। আজকে চারশো চার হাজার ছয়শো পঞ্চান্ন ইউনিট এখনো হয় নাই, কিন্তু লিখে নিছে ছয় তারিখ চার হাজার ছয়শো পঞ্চান্ন ইউনিট।
চারশো না, চার হাজার ছয়শো
আজকে চলে চার হাজার ছয়শো চুয়ান্ন ইউনিট, আজকে হলো বিশ তারিখ মাসের।
চুয়ান্ন ইউনিট।
তাহলে প্রতিনিয়ত ওইভাবে আমাদেরকে কেউ এগুলা কেউ এগুলা দেখে নাই এবং কেউ হিসাবও করে নাই।
ঠকাচ্ছে।
এইভাবে পল্লী বিদ্যুৎ আমাদেরকে ঠকাই ঠকাই এইভাবে নিতেছে,
ঠগিয়ে যাইতেছে।